নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রনিক কাফ, অর্থাৎ দীর্ঘদিন ধরে যে কাশি হচ্ছে, এই কাশির আদৌ কি কোনো সমাধান আছে? আজকের ভিডিওতে থাকছে দীর্ঘদিন ধরে যে কাশি হচ্ছে তার কারণ কি, অর্থাৎ অনেক দিনের পুরনো কাশির কারণ কি কি হতে পারে এবং এর থেকে বাঁচার উপায় কি, সমাধান কি, চিকিৎসা কি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকেরই তো অল্প বিস্তর কাশি হয়, তাহলে ক্রনিক কাফ বা যেটাকে চিন্তার বিষয় বলছি সেটা কখন বুঝব? সেটা হচ্ছে যে কোনো কাশি, বা ঘুষঘুষে কাশি হোক, শুকনো কাশি হোক, বা ঘর ঘর করছে বুকের ভিতরটা সেরকম কাশি হোক, সেটা যদি আট সপ্তাহের বেশি হয়, অর্থাৎ ধরে নেওয়া যাক দু মাস, দু মাসের বেশি যে কাশিগুলো হচ্ছে সেগুলো যথেষ্ট চিন্তার। এবারে এই যে কাশি হচ্ছে এর সাধারণ কারণ কি, মানে সচরাচর যে কারণগুলোর জন্য কাশি হয়ে থাকে সেগুলো কি? অ্যাজমা বা টানের সমস্যা যেটাকে বলা হয়। দুই, অ্যালার্জিক কাশি। অ্যালার্জিক অর্থাৎ ধুলো, বালি, ডাস্ট, পলিউশন, এই নানা রকমের জিনিস থেকে একটা অ্যালার্জিক রিয়াকশান হয়, সেই হিসাবে কাশি হয়। তার সাথে নাক থেকে জল পড়া, হুম এই জিনিসগুলো থাকে। ভাইরাল ইনফেকশান, ভাইরাল ফিভার বা যেটাকে বলা হয় মাঝে মধ্যেই যে জ্বরগুলো আমাদের হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায়, যেমন ধরে নিই টাইফয়েড ফিভারে যদি ট্রিটমেন্ট ঠিকভাবে না হয়, এখানে অ্যান্টিবায়োটিক কভারেজ দিতে লাগে, সঠিক অ্যান্টিবায়োটিক কভারেজ। যদি সেগুলো পেশেন্ট না পেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা বাড়তে থাকে। লাং ইনফেকশান, লাং ইনফেকশানটা কেমন? সেটা যে কোনো রকমের লাং ইনফেকশান হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশান, তার মধ্যে স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, এগুলো খুব সাধারণ ব্যাকটেরিয়া, এগুলোর জন্য হয়ে থাকে। কিন্তু এই যে এই যে বলছি ক্রনিক কাফ, অর্থাৎ দু মাস কাশি হচ্ছে, এটা সাধারণ যে ব্যাকটেরিয়ার জন্য হয় তা নয়, টিবির জন্য হতে পারে মেনলি, যেটা আমরা প্রত্যেকেই মোটামুটি জানি। অনেকে ভাবে টিবি মানে মুখ থেকে রক্ত বেরোচ্ছে কাশির সাথে, সবসময় তা নয়, এটা একদমই ভুল। বহুদিনের কাশি হলে সবার আগে আমরা কিন্তু স্পুটাম টেস্ট করতে দিই টিবির জন্য, এটা একটা বড় কারণ। আর একটা কারণ হচ্ছে যেটা খুব সাধারণ কারণ, যেটা অনেকে জানেন না, অ্যাসিড রিফ্লাক্স। যারা বেশি ফাস্ট ফুড, খাবার মাঝখানে গ্যাপ পড়ে যাচ্ছে, ব্রেকফাস্ট করা হচ্ছে না, হুম অ্যাসিড রিফ্লাক্স জিনিসটা ঠিকঠাক হয় না, হজম ক্ষমতা ঠিকঠাক থাকে না, সেক্ষেত্রে কী হয়, খাবারটা উপরের দিকে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু একটা কাফ হয়। এই কাশিটা বহুদিনের কাশি হয়ে থাকে, কারণ এটা অনেকে বুঝতেই পারেন না যে এর জন্যও যে কাশি হতে পারে, এটা একটা সাধারণ কারণ বলা যেতে পারে। আর একটা কারণ আছে যেটা অকুপেশনাল, মানে পেশা। অনেকে আছে যে কিছু কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করে, এই কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করার জন্য তাদের চেস্টে সবসময় একটা ইনফেকশান হয়েই থাকে, সেজন্য একটা ক্রনিক কাফ হতে থাকে। এগুলো হচ্ছে সাধারণ কারণ। এবার অসাধারণ কারণ বলবো, বা যেটা আমরা প্রথমেই ভাবি না, কিন্তু এটাও সিরিয়াস, এটার জন্য ওই অনেক দিন ধরে কাশি হয়। সেটা কি? সেটা হচ্ছে হার্টের সমস্যা থাকলে, হার্টের পাম্পিং ক্যাপাসিটি যদি কম থাকে, হার্টের পাম্প করার ক্যাপাসিটিটা যদি কমে যায়, সেক্ষেত্রে কাশি হয়। সেটাকে আমরা বলি হার্ট ফেইলিওর, অর্থাৎ হার্ট ফেইলের পেশেন্টদের কাশি থাকে। হ্যাঁ, অবশ্যই তার সাথে কিছু লক্ষণ শরীরে থাকে, সেটা ইগনোর অনেকেই করে যান, কিন্তু কাশিটা কিন্তু হয়ে থাকে। আর একটা কারণ কি অসাধারণ কারণের মধ্যে, সেটা হচ্ছে যদি বুকে জল জমে, অর্থাৎ চেস্টে জল জমছে, প্লুরাল ইফিউশন বলছি সেটাকে, বুকে জল জমে থাকলেও কাশি হয় প্রচুর। আর একটা হচ্ছে বহুদিনের কাশি হলে অনেকেই আমরা জেনে থাকি লাং কার্সিনোমা, অর্থাৎ লাং ক্যান্সারে এই বহুদিনের কিন্তু কাশি হয়। যে এই এই কারণে আমাদের বহুদিনের কাশি হচ্ছে। এবারে যারা একটু বয়স্ক, মানে যাদের বয়স বেশি, পঞ্চাশ পঞ্চাশের ওপরে, তাদের হওয়ার চান্স কি কি? সিওপিডি, অর্থাৎ এই এটাও একটা চেস্টের ইনফেকশন, অ্যাজমা বা টানের মতন সিওপিডি। যারা স্মোক করেন বেশিরভাগ ক্ষেত্রেই এই বয়স পঞ্চাশের ওপরে মানুষদের সিওপিডির সমস্যা রয়েছে। বয়স পঞ্চাশের ওপর হলে হার্ট ফেলের সমস্যাটাও বেশি থাকে। অর্থাৎ এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এবারে নেক্সট পয়েন্ট হচ্ছে, কারণগুলো আমরা জানতে পেরে গেলাম, তাই তো? এবারে বলবো কখন চিন্তা করব।
সামান্য ভাইরাল ইনফেকশনেও কিন্তু কাশি হয় অনেক দিন, যেটা আমি প্রথমেই বললাম যে যদি সঠিক অ্যান্টিবায়োটিক না দেওয়া হয়, ভাইরাল লোড শরীরের মধ্যে থাকে, তখন কাশি হচ্ছে। কিন্তু কাশির সাথে এমন কি কি জিনিস লক্ষ্য করলে আমাদের চিন্তা করতে হবে, তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কাশির সাথে রক্ত পড়ছে কিনা, সামান্য হলেও রক্ত দেখা যাচ্ছে কিনা। দ্বিতীয়ত গন্ধ, খুব বাজে একটা গন্ধ আসছে কাশির থেকে, কফের থেকে। তৃতীয়ত কাশি হচ্ছে তার সাথে সাথে শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা, অর্থাৎ সেক্ষেত্রে অ্যাজমা হতে পারে, সিওপিডি হতে পারে। অনেক সময় কিন্তু সিওপিডিটা অনেক সাংঘাতিক আকার ধারণ করতে পারে, সেটাকে আমরা বলি এই সিওপিডি, অর্থাৎ অ্যাকিউট এক্সাজারবেশন অফ সিওপিডি। মানে সিওপিডি অনেকেরই থাকে, আমি যেটা বলেছিলাম বয়স পঞ্চাশের ওপরে যারা স্মোক করে মেনলি সবারই কম বেশি একটা সিওপিডির হিস্ট্রি থাকে, মানে লাংসের অবস্ট্রাকশান থাকে, একটু শ্বাস নিতে কষ্ট হয় সেক্ষেত্রে, কিন্তু কিছু কিছু সময় না সেটা বাড়াবাড়ি হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে কাশির সাথে দীর্ঘদিন ধরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা। চতুর্থত কাশির সাথে ওজন কমছে কিনা শরীরে, টিবি হতে পারে, লাং ক্যান্সারে হতে পারে। পঞ্চমত কাশির সাথে বুকে চাপ লাগছে কিনা, বুকে ভার লাগছে কিনা, পা ফুলে যাচ্ছে কিনা, তাহলে হার্ট ফেলের দিকে যেতে পারে। ছয় নম্বর পয়েন্ট, খেয়াল রাখতে হবে কাশির সাথে জ্বর আসছে কিনা মাঝে মধ্যে, মানে দেড় দু মাস ধরে কাশি, কন্টিনিউ জ্বর নেই, তিন দিনের দিন জ্বর, আবার দশ দিনের দিন জ্বর, মানে মোটমাট জ্বরটা লেগেই থাকছে, তার মানে কোনো ভালো রকমের ইনফেকশান হয়তো হয়ে আছে। তাহলে এই জিনিসগুলো দেখলে আমরা চিন্তার বিষয় বুঝতে পারবো। এবারে বলি, বুঝে গেলাম যে এটা চিন্তার বিষয়, কি করব তৎক্ষণাৎ? সঙ্গে সঙ্গে একটা চেস্ট এক্স রে করতে হবে। এরপরে কি করণীয়, কিছু রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষার মধ্যে টোটাল কাউন্টটা দেখতে হবে, যেটা বলে দেবে আমাদের শরীরে বা চেস্টে কোনো ইনফেকশান হয়ে আছে কিনা। এর সাথে অবশ্যই একটা স্পুটাম টেস্ট করতে হবে, অর্থাৎ কফ টেস্ট করতে হবে। এই কফ টেস্ট থেকে বোঝা যাবে টিবি আছে কিনা, বা আরও নানা রকমের যে সাংঘাতিক কিছু ব্যাকটেরিয়ার কথা বললাম, সাংঘাতিক কোনো ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশান, ভাইরাল ইনফেকশান হয়ে আছে কিনা, এটা বোঝা যাবে। এবারে দীর্ঘদিনের কাশির সমাধান কি? কিছু ঘরোয়া সমাধান বলবো আর কিছু ওষুধ বলবো। সবার প্রথমে যেটা সমাধান সেটা হচ্ছে ধূমপান বা স্মোকিং বন্ধ করে দিতে হবে।
আর যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি আছে, সবসময় চেষ্টা করবেন বাইরে বেরোলে অ্যাটলিস্ট মাস্ক ইউজ করতে, বাইরের ধুলোবালি যাতে ডাইরেক্ট নাক থেকে না ঢোকে। এতে আপনার এই শ্বাসকষ্ট এবং কাশি লেগেই থাকবে। অর্থাৎ সবার আগে ধূমপান আর মাস্ক ব্যবহার করতে হবে। এবারে যে ট্রিটমেন্টগুলো সচরাচর দিয়ে থাকি সেগুলো হচ্ছে টানের সমস্যা, সিওপিডির সমস্যা থাকলে, শ্বাসকষ্টের সমস্যা থাকলে ডাক্তারবাবু দেখে আপনাকে ইনহেলার প্রেসক্রাইব করবেন, কিছু কর্টিকোস্টেরয়েড প্রেসক্রাইব করতে পারেন, কাপ সিরাপ প্রেসক্রাইব করতে পারেন। যদি টিবি ধরা পড়ে তাহলে টিবির ওষুধ খেতে হবে, অবশ্যই সেটা কিওর আছে, একটা নির্দিষ্ট টাইম অবধি পুরো কোর্স করতে হয়, সমস্যার সমাধান হয়। ইনফেকশান থাকলে অ্যান্টিবায়োটিকের কোর্স সেই অনুযায়ী করতে হবে। অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খাওয়া যেতে পারে যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি আছে, যাদের মাঝে মধ্যেই কাশি, নাক দিয়ে জল পড়ছে, তারা ট্যাবলেট মন্টেলুকাস্ট বা যে কোনো অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট রাতে একটা করে দু সপ্তাহের জন্য খাওয়া যেতে পারে। তবে অবশ্যই আমি যেগুলো বলছি একটা ডাক্তারকে সরাসরি সামনে দেখিয়ে তবেই স্টার্ট করবেন। এবার বলি, আমি সাধারণ সমস্যার মধ্যে, কমন সমস্যাগুলোর মধ্যে বলেছিলাম অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ এর কারণেও কাশি হয়, যেটা অনেকে জানে না। তাহলে যাদের খাওয়া দাওয়ার সমস্যা আছে, হজমের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যান্টাসিড সিরাপ ইউজ করতেই হবে। যে কোনো অ্যান্টাসিড সিরাপ, গ্যাসের ওষুধ আপনার ডাক্তার আপনার সিমটম দেখে আপনাকে প্রেসক্রাইব করবেন। অর্থাৎ যে কারণের জন্য কাশি হচ্ছে সেটাকে ট্রিটমেন্ট করতে হবে। এবার একটা খুব ইন্টারেস্টিং পার্ট বলবো, যাদের মাঝে মধ্যেই কাশি হচ্ছে, ঘন ঘন কাশি হয়, আবার ঠিক হয়ে যায়, আবার কাশি হয়, তারা কি করবেন? বা বুকে অনেক দিন ধরে পুরনো কাশি রয়েছে, তারা কি করবেন? ঘরোয়া সমাধান কি? আদা, লবঙ্গ, মধু, তুলসী পাতা, বাসক পাতা, এই যেইগুলোর নাম আমি বললাম, এগুলো মনে রাখবেন কাশি কমানোর জন্য সবথেকে ভালো উপাদান। অর্থাৎ আদা, গোলমরিচ, তুলসী পাতা এগুলো দিয়ে জলে ফুটিয়ে আপনি একটা মিক্সার তৈরি করতে পারেন এবং এটাকে রোজ খেতে পারেন অল্প পরিমাণে। তাহলে আস্তে আস্তে দেখবেন কাশির সমস্যার থেকে অনেকটা সমাধান পাচ্ছেন। অনেকের রাতে কাশির টেন্ডেন্সিটা প্রচুর বেড়ে যায়, তারা আদার টুকরো বা লবঙ্গর টুকরো মুখে রেখে রাতে ঘুমাতে পারেন, তাহলে দেখবেন কাশির পরিমাণটা অনেকটা কমে গেছে। আর খুব সহজ উপায় বলছি, রোজ সকালে উঠে যাদের সর্দি কাশির সমস্যা রয়েছে, তুলসী পাতা দুটো বা তিনটে ভালো করে ধুয়ে চিবিয়ে খেয়ে নিন, দেখবেন কত সহজেই কাশির থেকে আপনি নিস্তার পাচ্ছেন। আশা করি আজকের ভিডিওটা খুবই হেল্পফুল ছিল। যেই পদ্ধতিগুলো, যেই উপায়গুলো আমি বলে দিলাম এই ভিডিওতে, সেগুলো মেনে চলুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কমেন্ট বক্সে আমাকে আপনার যে কোনো সমস্যা নিয়ে আপনি জানাতে পারেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।